স্পষ্ট লেখা আছে কি, বাংলাদেশ প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, চিনি শিল্প ভবন 3, দিলকুশা বাণিজ্যিক এলাকা, মতিঝিল, ঢাকা 1000, বাংলাদেশ। ইমেল নাম্বারও একদম তাদের ইমেল, সব কিছু তাদের। প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি
তেলের কি তেল আছে? কোন কোন কোম্পানির তেল আছে?
তেল আপাতত স্যার পুষ্টি আছে,
1 লিটার ও 5 লিটারও আছে।
এক আছে 5 জি নাই তো।
তেলের তাহলে ক্রাইসিস আপাতত নাই। আর একটা বিষয় হচ্ছে আপনারা যে লাল চিনি বিক্রি করেন মনে হয়,
লাল চিনি কয়েকদিন আগে বিক্রি করছি স্যার, বুধবার পর্যন্ত বিক্রি করছি, আপাতত না।
হ্যাঁ, কোথায় এখন কোথায় আছে?
পরে কোম্পানি মানে মাল আমাকে দিছিল ওনারা 140 টাকা, আমি 142 টাকা বিক্রি করছি।
আপনি কত করে বিক্রি করতেন আপনি? এমআরপি কত লেখা ছিল চিনির প্যাকেটে?
স্যার সম্ভবত 70 টাকা লেখা ছিল, কিন্তু আমরা পরে বুঝতে পারছি।
70, শুধু 70।
হ্যাঁ এরকম না না 170, না না যে 170।
আপনি বলছেন না কেন?
আর আমরা পরে বুঝতে পারছি যে এই চিনিটা সঠিক না।
170 টাকা। আপনি অনেক বস্তা বিক্রি করছেন, আমার কাছে অনেক তথ্য আছে, একটা না বেশ কিছু তথ্য আছে।
আপনার কাছে তো তথ্য থাকার কথা।
তো বিষয়টা হচ্ছে যে আপনি তো প্রতিষ্ঠিত ব্যবসায়ী, অনেক নাম আছে আপনার, সবাই চেনে, বড় ব্যবসায়ী।
জি জি জি
তো এই যে লাল চিনিগুলো বিক্রি করছেন, এমআরপি লেখা আছে 170 টাকা।
জি হ্যাঁ জি স্যার এরকমই।
বাংলাদেশ এই যে এরকমই না, এটাই তো, এটাই আপনার বিক্রি করা।
নকল
হ্যাঁ
এই যে 170 টাকা এখানে লেখা আছে এবং চালাকি করে ওখানে একটু হাইট করে দিয়েছেন। আর প্যাকেটে গায়ে লেখা আছে কি, পড়েন আপনি, পড়েন, প্রস্তুত করা কি লেখা আছে যেন?
বাংলাদেশ চিনি শিল্প খাদ্য শিল্প। আমি ওনাকে জিজ্ঞাসা করছি যে আপনি কি কোম্পানির লোক, পরে উনি স্বীকার বলছে না আমি কোম্পানির লোক না। ঠিক আছে,
এটা আপনার দায়িত্ব।
বাজারে সয়লাব হয়ে গেছে এই চিনিতে আপনাদের কারণে।
এই মালটা পুরো বাজারে আছে, পুরো বাজারে তো আছে স্যার।
ধরতে আমাদের এত সময় লেগে গেছে।
সর্বশেষ
আপনি তো দিয়েছেন, মোহাম্মদপুর কৃষি মার্কেটে দিয়েছেন, টাউন হলে দিয়েছেন।
না আমরা দিই না, ও আমাদের থেকে কিছু দোকানদার, হ্যাঁ দোকানদার কিছু আসছে
হ্যাঁ হ্যাঁ, আপনারাই তো ছড়িয়ে
ভাই অনেক বছর যাবত এই কাজ চলছে, আজকে এক বছরের বিষয় না।
এটা।
টাউন হলে আমরা দেখেছি, একবার না অনেকবার দেখেছি।
জি না
ওনারা বলেন না, ওনারা আপনার নামটা বলেন না, বিরাট যন্ত্রণা। মানে এটা উদ্ধার করতে আমাদের অনেক বেগ পেতে হয়েছে।
না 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 ওনারা কি হয়েছে ওই মাল নিতে
প্যাকেট না, বস্তা দিয়ে দেন আপনি, বস্তা দিয়ে দেন। বস্তা কি বস্তা বিক্রি করতেছেন, নকল চিনি বিক্রি করতেছেন, টনকে টন বিক্রি করছে শত শত টন।
রসিদ রেখেছিলেন?
রসিদ আমাকে দেন
রসিদ দেয় নাই।
উনি
আর আপনার তো এটা রসিদ ছাড়া রাখাই উচিত হয় নাই, তাই না?
না, এটা আমাদের
অনেক অপরাধ করছেন আপনি, অনেক কৌশল খাটিয়ে।
এত টাকার দামের জিনিস করছেন,
আপনি জানেন যে এমআরপি কত চিনির?
এটা অরিজিনাল যেটা
1 কেজি প্যাকেটজাত চিনির এমআরপি কত থাকার কথা?
জি
সরকার নির্ধারণ করে দিয়েছে কত টাকা? 140 টাকা সর্বোচ্চ।
140,
এমআরপি লেখা থাকবে 140, আপনার এখানে লেখা আছে 170 টাকা, 30 টাকা বেশি লেখা দেওয়া আছে।
40। জি
তার মানে এটা নকল চিনি। এটা মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণ সাথে প্রতারণা করেছেন, নকল চিনি বিক্রি করেছেন, দুইটা অপরাধ আপনি একসাথে করেছেন। আরেকটা অপরাধ করেছেন, এমআরপি চেয়ে বেশি দাম নিয়েছেন।
বেশি দামে, বেশি দামে বিক্রি।
জি
আপনার প্রতি আমার বিরূপ এই কারণে যে যেহেতু আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নাম ঠিকানা নেই, উনি ক্যাশ মেমো আপনাকে দিচ্ছে না, তাহলে আপনি কেন নিচ্ছেন? যেহেতু এমআরপি চেয়ে বেশি লেখা থাকছে।
আরে ওরে পিক আপ নিয়েছিলাম।
চিনি ও শিল্প কর্পোরেশনের থেকে আমাদের কাছে ভোক্তা অধিদপ্তরে কয়েক দফা চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে যে তাদের প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি সয়লাব হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে।
এবার কিন্তু একটা সিন্ডিকেট, সবাই জড়িত এর সাথে,
এবং এনারা এই মূল হোতা, ইনি হচ্ছে সাপ্লায়ার।
এনে বিক্রি করে দিচ্ছে।
এই যে তেল নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন?
হ্যাঁ কোম্পানি থেকে।
কোম্পানি দিছে।
রিসিপ্ট দিয়েছে,
রসিদ আছে তো।
জি জি দিয়েছে।
তাদের টেস্ট করা যাবে, তাই না?
জি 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 হ্যাঁ,
টেস্ট করা যাবে।
তো এইটার ক্ষেত্রে ব্যতিক্রম হলো কেন?
এটা স্যার ব্যতিক্রম এই কারণে যখন হয়েছে তখন আমরা শুনতে পারছি, তো মাল
চিনির ক্ষেত্রে আপনি
অতি মুনাফা করার,
যখন
ফেরত দিয়ে দিছে।
হ্যাঁ,
হয়েছে কেন ভাই, যখন আপনি যখন প্রথমে ওপেনিং নিচ্ছেন
জি
প্রথম দিনই কেন এটা চান নাই?
তখন আপনি রিসিপ্ট নিলেন না কেন?
হ্যাঁ, রিসিপ্ট দেয় নাই সে, আর আমারও অপরাধ আমি নিই নাই, এটা কথা ঠিক
যোগ সাজস করেই মূলত এই নকল
জগ সাজসে, জগ সাজসে।
না।
চিনি বাজারে সয়লাব করে দিয়েছেন আপনি। স্পষ্ট লেখা আছে কি, বাংলাদেশ প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, চিনি শিল্প ভবন 3, দিলকুশা বাণিজ্যিক এলাকা, মতিঝিল, ঢাকা 1000, বাংলাদেশ। ইমেল নাম্বারও একদম তাদের ইমেল, সবকিছু তাদের। প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছেন, একটি অপরাধ। আরেকটি অপরাধ হচ্ছে এমআরপি সর্বোচ্চ লেখা ছিল 140 টাকা, সেখানে 170 টাকা লেগেছেন, তাহলে আরেকটি অপরাধ, রাইট?
3 নম্বর রসিদও রাখে নাই উনি শিল্প মন্ত্রণালয়।
রিসিট
মোহাম্মদ আলী
আপনি মালিক সামনে আসেন।
হ্যাঁ, ওনার বেশি দাম করে 170 করেছে।
এটা
এই যে এটি যে নকল, এটি আপনি জানতেন। কেন জানতেন? যেহেতু ক্যাশ মেমো দিচ্ছে না, যেহেতু দাম লেখা আছে 170 টাকা, যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন, যেহেতু ওই চিনিতে লেখা ছিল 140 টাকা আর এইখানে লেখা আছে 170 টাকা, সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকর্মটি করেছেন। মেমো দেন না তো, আপনিও মেমো দেন না, আপনিও মেমো নেননি।
দেখে কিভাবে বোঝা যাবে যে এটা নকল?
এটা দেখে চিনার উপায় দুইটি।
হ্যাঁ,
নাম্বার 1, বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের প্যাকেট যদি বাজারে পান তাহলে দেখবেন যে লেখা আছে 140 টাকা এমআরপি, কিন্তু এনারা লিখছেন 170 টাকা।
দাম
প্রথম কথা এটি, চিনি শিল্প কর্পোরেশন 140-এর বেশি কখনো ভুল করেও লিখবেন না। এনারা যখন লিখছেন বেশি তখন বোঝা যাবে যে এটি আসলে তাদের নয়। অপরাধ স্বীকার করেন,
যে আমরা এখন তো হয়ে গেছে, এখন তো করার কিছু না।
হয়ে গেছে না, করেছেন।
হয়ে গেছে, করেছেন
কেন করেছেন? যেহেতু রিসিপ্ট নেননি, তার মানে হচ্ছে আপনি ইচ্ছাকৃতভাবে করেছেন।
না, হ্যাঁ, রিসিপ্ট আমরা না নিয়ে অনেক বড় ভুল করছি। হ্যাঁ জি স্যার,
আচ্ছা, এখন আইনে যেটি বলা হয়েছে যে কয়েক ধারায় অপরাধ আপনি করেছেন।
জি স্যার,
একটি হচ্ছে 44 ধারা মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণ সাথে প্রতারণা, মানে আসল চিনি বলে বিক্রি করতেছে নকল চিনি। তাহলে 50 ধারায় বলা হয়েছে আরেকটি অপরাধ, যে নকল চিনি বিক্রি করার অপরাধ।
নকল।
মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতার সাধারণ সাথে প্রতারণা করেছেন, এটা একটি অপরাধ। এমআরপি ছিল 140 টাকা, আপনি 170 টাকা লিখে দিয়েছেন এখানে, এটি আর কি অপরাধ। ক্যাশ মেমো নেননি এবং ক্যাশ মেমো দেননি, আপনি তো সহযোগিতা করছেন এই অপকর্মে।
আমরা লিখিনি স্যার, আমরা লিখিনি। ও আচ্ছা,
আপনি ক্যাশ মেমো নেননি, আবার বিক্রির সময় ক্যাশ মেমো দিচ্ছেন না, এটি আরেকটি অপরাধ 45 ধারায়।
ইয়েস।
আচ্ছা, আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হবে।